হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব, কিছু টাকা আছে আমার কাছে, এগুলো দিয়ে মানুষকে সাহায্য করতে। তো আমি চাই আপনারা আমাকে সাহায্য করুন, যেন আমি পরবর্তী ভিডিওগুলোতে মানুষকে বেশি বেশি করে সাহায্য করতে পারি। আমার কাছে যত টাকা আছে এই টাকাগুলো দিয়ে আজকে একজন গরিবকে সাহায্য করার চেষ্টা করব। চলুন গিয়ে সাহায্য করে আসি। এবং এই ভিডিওতে যতগুলো সাবস্ক্রাইব এবং লাইক আসবে, পরের ভিডিওতে আমি মানুষকে ততগুলো টাকা দিব। তো চলুন আমরা গিয়ে দেখে আসি আমরা রাস্তার মধ্যে কোনো গরিব দুঃখীকে পাই কিনা। যাকে পাবো তাকে আমরা সাহায্য করব। তো চলুন।
এই আমরা রওনা দিয়েছি, এখন দেখি আমরা রাস্তার মধ্যে কোনো গরিব দুঃখী পাই কিনা। প্রায় অনেকটা পথই চলে এসেছি, কিন্তু এখানে তো যে অবস্থা মনে হয় না এমন কোনো গরিব দুঃখী আছে যাদেরকে আমরা সাহায্য করতে পারবো। তাই এই জায়গাটা আমরা স্কিপ করে মেইন রোডের কাছে গিয়ে ভিডিওটা আবার চালু করব।
তো বন্ধুরা, আমরা প্রায় রাস্তার কাছে এসে পড়ছি। এখন আমরা মেইন রোডে উঠবো। আমরা তো পুরোটা রাস্তা আসলাম, এসে তো কোনো গরিব দুঃখী বা কাউকে তো সাহায্য করার মতো পেলাম না। এখন আমরা একটু বাজারের ভিতরে যাব, যদি ওইখানে পাই তো পেলাম, আর না তো এখানে কবরস্থান আছে। ওইদিকে ঘোরাও ক্যামেরাটা একটু, এখানে কবরস্থান আছে, এদিকে আসো, ক্যামেরা আবার এদিকে ঘোরাও। এখানে কবরস্থানে আমরা দান করে দিব এই টাকাটা। আর যদি বাজারে পাই তো ভালো, একজনকে সাহায্য করলে আমাদের কাছেও ভালো লাগবে। আর অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলটার মধ্যে সাবস্ক্রাইব যতগুলো আসবে এই ভিডিওর মধ্যে, পরবর্তী লোককে বা পরবর্তী ব্যক্তিকে আমরা ততগুলো টাকা দিয়ে সাহায্য করব। আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, যেন আমি একটু উৎসাহ পাই। আমি এই লাইনে নতুন, আমি চাই সবাইকে সাহায্য করতে। এই চ্যানেলে যত টাকা আসবে এগুলো দিয়েও মানুষকে সাহায্য করতে চাই। তাই আমাকে সাহায্য করতে হলে আপনি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম দর্শক, এই যে তো ইয়ার মতন লাইক পেলতা মিস্টার বিসের মতো।
এইখানে আমার ছোট ভাই বলছে আমি নাকি মিস্টার বিস্টের মতো ভিডিওতে লাইক পাবো, এরকম কিছু একটা বলছিল। তার কথা পাত্তা না দিয়ে অনেক খোঁজার পর যখন এখানেও পেলাম না, আমাদের থানায় এসে গেছে, তাই এই জায়গাটা স্কিপ করে দিব। তো এখন আমরা আমাদের বাজারের ভিতরে আছি, যেখানে অনেক আওয়াজ এবং অনেক গাড়ির হর্নের শব্দ।
আমরা বাজারের পরিবেশটা একটু দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে সিরিয়ালে গাড়ি দাঁড়িয়ে আছে এবং আমরা ভিতরে অসহায় ব্যক্তি খুঁজছি, কিন্তু এখানে তো কেউ নাই। তারপরও অনেকক্ষণ খোঁজাখুঁজির পর তখন সাহায্য করার মতো কেউ পেলাম না। তখন ছোট ভাই বলছে এখানে হয়তোবা কেউ পাবা না, তাই আমরা চলে গেলাম বাজারের পেছন দিকে, কারণ ওইখান থেকেই আমাদের যেতে হবে।
ভাইবা।
আজকে তো বাসা থেকে বের হয়েছিলাম একটা ভালো নিয়ত নিয়ে যে কেউ একজনকে সাহায্য করবো, কিন্তু অনেক খোঁজার পরও কাউকে পেলাম না। তো আমরা যা বলছিলাম, এখন আমরা গিয়ে এই টাকাটা কবরস্থানে গিয়ে দান করে দিব। হ্যাঁ, তো চলুন আমরা গিয়ে দান করে দিই। আর এই ভিডিওতে যতগুলো সাবস্ক্রাইবার আসবে পরবর্তীতে ততগুলো টাকা একজনকে দেওয়া হবে। তাই এখনই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, তাই এখনই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন। আর আমরা জানি অনেকের সাহায্য করার নিয়ত থাকা সত্ত্বেও সমর্থ হয় না, তাই সাহায্য করতে পারে না। তাই আমার এই চ্যানেলটার মধ্যে আপনি সাবস্ক্রাইব করুন, আপনার সাবস্ক্রাইবটাই হলো সাহায্য। আপনারা সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করুন, আমি আপনাদের হয়ে মানুষকে সাহায্য করব। এবং এই ভিডিওটাতে একটা লাইক করুন। আসসালামু আলাইকুম।